আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম নবাবগঞ্জের ঝর্ণা গার্ডেনে। ঝর্ণা গার্ডেন অ্যান্ড রেস্টুরেন্ট পার্টি সেন্টারে একটা হলুদের প্রোগ্রাম আছে। একজন বিশেষ মানুষ ইনভাইট করছিল, তাই না আইসা আর পারলাম না। ফার্স্টে আইসাই আমরা কফি খাইতেছি, তো কফিটা অনেক মজা হয়েছিল। আশা করি সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে জামাই বউয়ের হলুদ দেওয়া হবে, তাই আগে থেকেই লাইটিং সেট আপ করার কাজ শুরু করে দিছে। এখানে ক্যামেরা চেক আপ করতেছে ঠিক আছে কিনা দেখার জন্য। ক্যামেরা সেট আপ করতে করতে আপনারা ঝর্ণা গার্ডেনের একটা সিনেমাটিক ভিডিও দেখতে থাকুন। দেখতে দেখতে রাত হয়ে গেছে, একটু পরে হলুদ দেওয়া হবে। পুরো গার্ডেনটাই আজকে লাইটিং দিয়ে সাজানো, অনেক সুন্দর লাগতেছে, অনেক এনজয় করছি। এই দিনটার কথা আমি কখনো ভুলুম না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার অনেক জ্বর আছিল, তাই বেশি ভিডিও দিতে পারি নাই। এদিকে সবাই হলুদ দিতেছে আর আমি জাস্ট দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।